জীবনে আমরা অনেক সময় ভাবি, যদি আরো ধন সম্পদ থাকতো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু বাস্তবে কি তাই? অতিরিক্ত লোভ কখনো কখনো আমাদের কাছের মানুষ, ভালোবাসা ও সুখ পর্যন্ত কেড়ে নিতে পারে। আজকের গল্পটা তেমনি এক রাজা ও তার ভুল সিদ্ধান্তের মর্মান্তিক ফলাফলের ঘটনা তুলে ধরবে। তার মাধ্যমে আমরা শিখব সত্যিকারের ধন সম্পদ আসলে কি। রাজা মিডাস ছিলেন এক সম্পদ লোভী রাজা। তিনি পৃথিবীর সবকিছুর চেয়ে স্বর্ণ বেশি ভালোবাসতেন। তার রাজ্যে প্রচুর ধন সম্পদ থাকলেও তার লোভ কোনোভাবেই কমতো না। একদিন এক জাদুকরী আত্মা তাকে একটি বর বা ইচ্ছে পূরণের সুযোগ দিল। মিডাস চাইলেন, আমি চাই আমি যাকে স্পর্শ করব সে যেন সোনায় পরিণত হয়। জাদুকর বলল, তোমার ইচ্ছে পূরণ হোক। রাজা তো খুব খুশি হলেন। তিনি ফুল স্পর্শ করলেন, ফুল সোনা হয়ে গেল। আসবাবপত্র ছুলেন, তাও সোনা। এমনকি খাবারও সোনায় পরিণত হলো। রাজা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। কিন্তু সমস্যা তখনই শুরু হলো যখন তিনি তার প্রিয় কন্যাকে আদর করতে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। মুহূর্তের মধ্যেই মেয়ে সোনার এক ঠান্ডা নিষ্প্রাণ মূর্তিতে পরিণত হলো। রাজা মিডাস এবার ভেঙে পড়লেন। লোভ তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকেই কেড়ে নিল। হৃদয়ে অপরিমেয় কষ্ট নিয়ে তিনি জাদুকরের কাছে ফিরে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, এই অভিশপ্ত বর তুমি ফিরিয়ে নাও। আমি আর সোনা চাই না, আমি শুধু আমার মেয়েকে ফিরে পেতে চাই। জাদুকর তার দুঃখে দয়া পরবশ হয়ে রাজাকে ক্ষমা করলেন এবং সবকিছু আগের অবস্থায় ফিরিয়ে দিলেন। সেই দিন থেকে রাজা মিডাস উপলব্ধি করলেন, সত্যিকারের ধন সম্পদ হলো ভালোবাসা, সম্পর্ক আর পরিবারের সাথে কাটানো মুহূর্ত, স্বর্ণের মতো বাহ্যিক ধন সম্পদ নয়।
আসলে বাস্তব ধন সম্পত্তি সবই নয়, সম্পর্ক, ভালোবাসা, মায়া এটা অনেক বেশি সম্পত্তির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আসলে সম্পর্কগুলো। সম্পদ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সম্পদ থেকেও সম্পর্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
লোভ, লালসা, প্রতিহিংসা মানুষকে কখনোই সুখ দেয় না। ঐশ্বর্যই যদি সুখ হইতো তাহলে মানুষ ওই ঐশ্বর্যের পেছেই ছুটতো। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এরাই হয়েছে সম্পদ।